দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ৪ ডিসেম্বর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। আর গরুটি দেখছেন হচ্ছে শাহাবুর ভাই। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন ভাই?
ফরিদপুরের এক ভাইয়ের জন্য গরু কেনাকাটা চলতেছে ভাই।
ফরিদপুরের এক ভাইয়ের জন্য গরু কেনাকাটা চলছে।
ভাই
দেখছিলাম এখানে গরুটি দেখছেন। কত বলছেন? কত
70 ভাঙতে বললাম, 82।
কত চাইছে উনি? 82 চাইছে। শাহীওয়াল দেখছিলাম এখানে 66।
ভাই 66 দিলে হবে?
বয়সটা কেমন হবে? বয়স 7-8 মাস।
7-8 মাস।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। শাহীওয়াল দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
60 ভাই, 66।
66। 66 আমরা দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা।
ছিলাম এখানে।
এখন তো হবে হবে।
কত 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 চাইছো উনি?
65 ভাই, 72।
72, 72 চাইছে। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড়, আমরা কোয়ালিটি ফুল
নেপাল গরু এত।
নেপালি গির। কি ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দেখেন আপনি ভালো করে দেখেন, আমার দেখা লাগবে না। দেওয়া যাবে সেরকম কি 2000 কম।
আমি তো কিনে পাইনি ভাই, দেবো কেমন করে? আপনি
কত কত শাহুর ভাই?
2000 কম বললাম, 70-এর।
74, 2000 কম। কত চাইছে উনি?
2000 শর্ট।
নেপালি গির জাতের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর ষাঁড় জোড়া আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা জোড়া, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম।
দামাদামি চলছে। কত বলছেন? কত?
9 ভাই, 9।
109। কত চাইছে উনি? দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
দেন দামা দেন,
দেখছিলাম এখানে।
না ভাইয়া হচ্ছে না।
দাও থাপা দাও, দাও থাপা দাও। এই যে, এই যে হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে হয়ে গেল। দেখছিলাম এখানে হয়ে গেল। সাবুর ভাই, শেষ ম্যাচ কত হয়ে গেল?
ভাই ভাই 9.5
9.5। আচ্ছা, যাচ্ছে কোথায়?
ফরিদপুর ভাই।
ফরিদপুর। 1,09.5। দেখি একটু গরুগুলো। 1,09,500। দুটি বাচ্চা এখানে কিনলেন। আর এই পাশে কিছু আছে। আরে এই জোড়া
এই দুটা 85 ভাই,
85, 85, 85, 85। এ পাশেরটা
এটা 62 ভাই।
62, 62।
হাই কোয়ালিটি জি ভাই।
High quality,
জি, এই আরো দুটো আছে ভাই,
high quality আমরা দেখছিলাম এখানে। তা এই দুটা কত হয়েছে?
এই দুটো 7 ভাই,
107, 107, 109, 85 আমরা দেখছিলাম। আর হলো 62।
এটা 62 ভাই।
আচ্ছা সাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ আমি আরো নেবো ভাই, আরো নেবো একটু, হ্যাঁ আরো নেবো।
আর আরো নেবেন?
হ্যাঁ দাও
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে চলছে দামাদামি। শাহিওয়ালের বাচ্চা
ভাই, দেওয়া যাবে না?
দেখছিলাম এখানে।
কোন ভাই কোন? একবারে কোন? একবারে দাম নয়, একবার 14 দিলে হবে ভাই, 15 দিলে হবে, 15 দিবেন? একবার 16 দাম মঞ্চ আছে।
এই যে, এই যে কত কত সাবুর ভাই? 16। এই যে হয়ে গেল।
ভাই
দেখছিলাম এখানে হয়ে গেল 16। আমরা দেখছিলাম এখানে 16 16, এই যে হয়ে গেল 16। তাহলে এগুলো আজকে সব মিলে কালেকশন।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? দেন মোবাইল নাম্বার দেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার, হ্যাঁ
01300171309, এটা আমার কন্ট্যাক্ট। আর ইমো হচ্ছে 01786261832।
হ্যাঁ, আচ্ছা নাম্বার যদি করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর আর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।